ট্রাম্প কি পারবেন গাজা খালি করতে? তার এই পরিকল্পনার বিপরীতে কি ভাবছে আরব লীগ? তাহলে চলুন দেখে আসি প্রতিবেদন কি বলে। গাজা পুরোপুরি খালি করার যে পরিকল্পনা করেছিলেন ট্রাম্প, তার বিরোধিতায় সম্প্রতি মিশরের কায়রোতে জরুরি এক বৈঠক করেছেন আরব লীগের নেতারা। এছাড়া ফিলিস্তিনিদের অধিকার রক্ষা ও গাজাকে বাসযোগ্য করার বিষয়েও আলোচনা উঠেছে বৈঠকে। ফিলিস্তিনিদের রেখেই গাজা পুনর্গঠনের একটি পরিকল্পনা করেছে মিশর। আরব সম্মেলনে এটি উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাতি। এ বিষয়ে সম্প্রতি এক সংবাদ সম্মেলন করেন তিনি। বদর বলেন, এই পরিকল্পনা বাস্তবায়নে আন্তর্জাতিক সমর্থন ও তহবিল চাইবে তারা। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দিয়েছেন তিনি। বদর আরও জানান, আরব সম্মেলনে পরিকল্পনাটি অনুমোদিত হলে বড় দাতা দেশগুলোর সাথে তাদের আলোচনা শুরু হবে। এর আগে ট্রাম্প গাজার ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে নেয়ার একটি প্রস্তাব দিয়েছিলেন, তবে আরব দেশগুলো এর তীব্র বিরোধিতা করেছে।